আসসালামু আলাইকুম। হ্যালো আমার ছোট্ট সংসারের আপনজনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আপনাদের মাঝে গ্রামের সুন্দর একটি ভিডিও নিয়ে। আশা রাখছি আজকের ভিডিও পুরোটা জুড়েই আমার সাথে থাকবেন। ভিডিওর শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছায় দিবে। আমার অনেক ভিউয়ার্স আছেন, ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এটা রান্নাবান্না করে আসার পরে আমি ঘর দরজাগুলো গুছিয়ে নিয়েছি, সকালের খাবারটা যে খেয়ে নিয়েছি। তো এখন যে টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো করে নিব। অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো ধুয়ে দিব, রোদ উঠেছে। এই যে এখানে এক বল কাপড় ভিজিয়ে রেখেছি। তো আমি যখন কাপড় ভিজাতে গেছি তখন কিন্তু আমার বাবু সোনা আমার সাথে যায় একদম ওখানে বসে অনেকটা ময়লা করে ফেলেছে কাদা কুদা দিয়ে, যেহেতু গ্রামের বাড়ি। তো এই যে ফুলটা দেখতে পাচ্ছেন একদমই আমার গেটের সাথে, গেটের সাথে ছোট্ট একটা ডালিম গাছ, মাশাআল্লাহ অনেক ডালিম ধরেছে, ফুল এসেছে। তো এটা এই যে গ্রামের বাড়িতে আমের আচার বানানো, তো আমি গিয়েছিলাম এক বাবির বাসায়, যায় আমগুলো কেটে কুটে দিয়ে এসেছি। আর এখানে যে দেশি মুরগি জবাই করা হয়েছে, এটা ছিল কিন্তু পরের দিনের ভিডিও। দেশি মুরগি একদম ডিম পাড়া মুরগি একটা ছিল। আপনাদের কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম যে একটা মোরগ আর একটা মুরগি ছিল, মোরগটা জবাই দিছিলাম আর মুরগিটা ছিল, তো সেই মুরগিটাই আজকে জবাই দেওয়া হয়েছে। একদম ডিম পাড়া মুরগি, একটা ডিমও বের হয়েছে। তো সে মুরগিটা প্রথমত যখন আমি বাড়িতে গেছিলাম, বাড়িতে যায়া দেখি যে মুরগি ডিম পাড়ে, মুরগিকে আর দেখাই যায় না। অবশেষে মুরগির উপরে ডিম পেড়ে ওখানে বাতে বসেছিল। তো ছয়টা বাচ্চা নিয়ে বের হয়েছিল। বের হওয়ার পরে যেহেতু আমরা বাড়িতে থাকি না, তো দেখা গেছে যে একদিন বাগানে বসে আছে সন্ধ্যার পর পর্যন্ত। তো তামান্না নিয়ে যায় ওদের বাড়িতে রেখে দিচ্ছিল। রেখে দেওয়ার পরে চারটে বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা আছে। তো সে বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে এবং বড় হয়েছে। তো সেটা আমি তামান্নাকে দিয়ে দিয়েছি। দিয়ে যে মুরগিটা ছিল মুরগিটা আমি জবাই করে তামান্নার সাথে করেই আমরা এই মুরগিটা আজকে রান্না করে খাবো। তো এখানে যে কাঁকরোল ধরেছে, কাঁকরোলের ফুল। আর এই যে বাহিরের ওয়েদারটা একদমই কিন্তু অনেক সুন্দর, একদম রোদ উঠেছে। গরমের দিনে রোদ উঠলে কিন্তু অনেক ভালো। আর এইদিকে যে তামান্নার দাদির জন্য কিছু ধান কিনে সিদ্ধ দেওয়া হয়েছে, আপনাদের আমি দেখাইছিলাম, তো সেই ধান এখানে তামান্না লেড়ে দিচ্ছে। আসলে ও সুন্দর করে কাজকর্মগুলো করতে পারে। তো আমি গেলে কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। ছোট মানুষ হলে কি হবে, সব কাজ একদম পরিপাটি গুছিয়ে করতে পারে। তা আমি ওর সাথে যাচ্ছি সবজি উঠাতে। তো অনেক দিন হয় ওকে ভিডিও আমি ভিডিওতে আমি নেই না তেমন, কারণ আমি বাড়িতেই থাকা পড়ে না। তো যার কারণে বলতেছে আন্টি অনেক দিন হয় আমাকে ভিডিও করো না, আমাকে একটু ভিডিও করো।
বিসমিল্লাহ।
তো বললাম তাহলে তুমি সবজি তোলো আর আমি এই ফাঁকে তোমার ভিডিওটা করে নেই।
হ্যাঁ হয়েছে, আঙ্কেল তুলব না, উঠুক ঘুম থেকে।
তো বাড়িতে এই যে দেখতে পাচ্ছেন, বাড়িতে মানুষ না থাকলে যে অবস্থা হয়, এমনিতেও আমার আঙিনাতে পুরো একদম ঘাসে পরিপূর্ণ, সবুজের সমারোহ।
হুম হয়েছে, বড় বাজবো।
তারপরেও আমরা যেহেতু বাড়িতে থাকি না, তো যার কারণে তামান্নাদের তো একটা গরু আছে, তামান্নার বাবা এখানে কিন্তু সার দিয়েছে, এই ঘাসগুলো কেটে কেটে গরুকে খাওয়ায়। আমরা যেহেতু বাড়িতে থাকি না, তো আসলে কিছু বলারও নেই। গাছগুলো একদম টসটসা হয়ে আছে, তো প্রত্যেক দিন গাছগুলো কেটে কেটে গরুকে খাওয়ানো হয়।
ওটা থাক।
তো এই তো আমার যে বেগুন গাছ আছে এক এক জায়গায় এক একটা, বা সবজি গাছগুলো যে আছে এক এক জায়গায় এক একটা, তো সেগুলো তামান্না একটু তুলে নিচ্ছে। এখানে যে আমার ছোট্ট কিউট নিচু গাছে মাশাআল্লাহ অনেক নিচু ধরেছে, দুই বছর হয় লাগিয়েছিলাম।
তুই খা।
তো একটা নিচু বলতেছে যে সিঁড়ি, তো বললাম যে ছেড়ো, যেহেতু আমরা খাইনি, তো ওকে বললাম যে এটা তুমি বিসমিল্লাহ বলে খেয়ে নাও।
দেখা যায় না পাড়া। এই চারটে পাঁচটা রয়েছে করলাম না, বাইন্দে থেছে কালকে কয়েকটা, একটা আমরা খাইনি এনে তো
অনেক নিচু ধরেছিল মাশাআল্লাহ, যেহেতু বাড়িতে থাকি না, ছোট ছোট বাচ্চা আছে, দেখা যায় এদিক সেদিক এসে এগুলো পেরে পেরে খেয়ে নিচ্ছে। আর হয়তো পাঁচ ছয়টা ছিল, আমি ওগুলো একটু নেট দিয়ে বেঁধে দিয়েছি যে আমার হাজব্যান্ড আসলে যাতে একটু সবাই মিলে দুই একটা খেতে পারে।
সোফা ধরে গেল।
তো এই তো সবজি তুলে নিয়ে এসে কিন্তু আমার রান্নাঘরেও বসে পড়েছে। বসে নিয়ে এই যে একটা নিচু তো খাচ্ছে, তো আমি একটু শ্যুট করে নিয়েছি।
মিষ্টি।
বলছিলাম যে মিষ্টি আছে কিনা, তো বলছে আন্টি অনেক মিষ্টি, তো হয়তো সামনের বার আরও বেশি ধরবে। ফাইনালি আমার রান্নাবান্না সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, এখন আমি রান্নাবান্নাটা শুরু করে দিব। তো গাছ থেকে টাটকা সবজি তুলে রান্নার আনন্দটা কিন্তু অন্যরকম, আর খেতে যা মজা হয় তাতে তো লাকড়ির চুলা, লাকড়ি দিয়ে রান্না মাটির হেসেলে, তো এটাতে তো আরও স্বাদটা বেশি বাড়িয়ে যায়।
এখন আমি কিছু লাকড়ি ছিল সেগুলো আমি নিয়ে আসলাম। আর এখানে যে মুরগিটা রান্না করব সব কিছু কেটে বেছে কিন্তু নেওয়া হয়েছে। এগুলো দিয়ে আমি মুরগিটা মেখে বসে দিয়ে পরে আমার যে কাজকর্মগুলো আছে সেগুলো করে নেব টুকিটাকিভাবে। তো এখন আমি বিসমিল্লাহ বলে জালটা ধরিয়ে দিব। তো গৃহিণীদের কিন্তু সারা দিন কাজকর্ম শেষ নেই, অবসর নেই। আমি যখন আমার এইটা করেছিলাম, ঘরের বিছানাপত্র ঠিক করছিলাম, যেহেতু আমার হাতে একটা ক্যামেরা ছিল তো আপনাদের মাঝে শুধু একটু শো করেছি। আমি কিন্তু সুন্দর করে অফ ক্যামেরায় বিছানাগুলো গুছিয়ে নিয়েছিলাম। আর এই ফাঁকে তামান্নাদের কিন্তু দুটো নিচু গাছ অনেক বড় বড় মাশাআল্লাহ। আর এই নিচু গাছে প্রচুর নিচু এসেছে। তো তামান্না অনেকগুলো নিচু পেরেছে, পেরে ঝুলে নিয়ে আসছে যে আন্টি তুমি খাও, আমি রান্না করতেছি, এখানে নিয়ে আসছে। তো আমরা দুজনেই কিন্তু নিচুগুলো বসে বসে খেয়ে নিয়েছিলাম। আর এখানে যে তুলেছিলাম কাঁকরোল আর বেগুন, তো সেগুলো সুন্দর করে আমি বড়া ভেজে নিয়েছি। এভাবে মুচমুচে করে বড়া ভেজে গরম ভাতের সাথে খেলে কিন্তু অনেক টেস্ট লাগে, কারণ গাছের বেগুন একদমই সিদ্ধ হয়ে যায়, এত সুন্দর সিদ্ধ হয় যে এই বেগুনে কোনো পোকা ছিল না, একদম কচি কাঁচা বেগুন যাকে বলে আর কি। তো আমি এক বাস এক ব্যাচ অলরেডি তুলে নিয়েছি, আর এক ব্যাচ আছে, এগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে তুলে নিব। এই ফাঁকে এই যে তরকারিটা আমি দেখিয়ে দিচ্ছি, আমার তরকারিটা হয়ে এসেছে। একদমই আলু দিয়ে হালকা কয়েকটা আলু দিয়েছি, আর দেশি মুরগির ঝোল, একদম পাতলা ঝোল করেছি। আর এখানে যে বাজিগুলো নামিয়ে নিয়েছি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।